এই জমিনকে আল্লাহ সিগন্যালই দিতেছেন, বিপর্যয় আজ পর্যন্ত দেন নাই। ভূমিকম্প বৎসরে দেখতেছি এখন দুই একবার আসতেছে, ঠিক না? এখন তো মাত্র January, February, March, April, May মাস, ঠিক না? হ্যাঁ, এর ভিতরেই তো কয়বার আসলো না, আসলো না? হ্যাঁ, কয়বার আসছে? ডিসেম্বর থেকে এই পর্যন্ত 3 থেকে 4 বার চলে আসছে। সিগন্যাল দিতেছে। ভাবি ফিরি আল্লাহর দিকে, এগুলা সব সিগন্যাল। এই উম্মতকে আল্লাহ, এই দেশকে আল্লাহ সুযোগ দিতে চাইতেছেন, দেশের মানুষকে আল্লাহ সুযোগ দিতে চাইতেছেন। আজকে সকালেই তো ভূমিকম্প হয়েছে, জানেন? হ্যাঁ, তাও শুধু ঢাকাতে, আর কোথাও না। হ্যাঁ, 5টায়, 5টা 57, 6টার আগে। একই কথা, 57 58, এক মিনিট নিয়ে তর্ক করে কোনো লাভ নাই, হয়েছে এটা সত্য, ঠিক না? এখন 57 হোক আর 58 হোক, 57-র থেকে যদি 58 পর্যন্ত হওয়ার মতো হইতো তো আপনিও এখানে বসতেন না, আমিও এখানে বসতাম না। এখন তো ঢাকা শহর বাহির থেকে আইসা হয়তো বলতো উদ্ধার অভিযান চালাও, হয়তো উদ্ধার অভিযান চলতো, না হলে বিল্ডিং এর ভিতরে কি কি আছে এটা নিয়ে বাড়িতে যাওয়া যায় কিনা এটা চলতো, দুইটার একটা চলতো, ঠিক না? যদি 57-র থেকে 58 চলতো, এক মিনিট চলতো, কিন্তু ভূমিকম্প সকালে আসছে, আজকে সকালেই আসছে, ঠিক না? হ্যাঁ, প্রতিরোধ করার ক্ষমতা আছে না কিনা জানার ক্ষমতা আছে। 2 সপ্তাহ পরে মোচা আসবে এটার খবর দেওয়া যায়, কিন্তু ভূমিকম্প আসলো সকালবেলা, এটার খবর দেওয়া যায় না। হ্যাঁ, তারপরও পুরাটা দেশ কাঁপাইল না, খালি ঢাকা শহর আলাদেরকে সিগন্যাল দিল, সাইজ হয়ে যাও, নাহলে আমরা সাইজ করতে, সাইজ হয়ে যাও। হইতে পারে এটা সিগন্যাল দিছেন, সাইজ হয়ে যাও। বড় নিচে নিজেদেরকে উঁচা মনে করো না। আমরা ঢাকা শহরওয়ালারা নিজেদেরকে বড় উঁচা মনে করি, ঠিক না? কি সব বড় উঁচা, নাক উঁচা, বড় উঁচা মনে করি। আল্লাহ যেন সিগন্যাল দিছে, বেশি উঁচা মনে করো না। যেমন ঢাকা শহর ছিল এমন বানাইতে আমাদের সময় লাগবে না, তোমাদের গড়তে সময় লাগছে যুগের পরে যুগ। যেমন ঢাকা শহর ছিল এমন বানাইতে আমাদের সময় লাগবে না। লাগবে নাকি? তো যেটা বুঝাইতেছিলাম এটা আমার আলোচ্য বিষয় না।
আমার বুঝানোর বিষয়,
জ্ঞানের বিষয়,
নেয়ামত আল্লাহ নিয়ে আসেন।
নিয়ে আসে,
এক তো নেয়ামতের ভিতরে ডুবায়া রাখছেন, আরেক নেয়ামত আল্লাহ নিয়ে আসেন, মাঝে মাঝে নিয়ে আসেন।
ডুবায় রাখছেন, নিয়ামত আল্লাহ নিয়ে আসে, মাঝে মাঝে নিয়ে আসে।
যেরকম রমজান নেয়ামত ছিল, অভ্যস্ত থাকা উচিত ছিল,
নিয়ামত ছিল, অভ্যস্ত থাকা উচিত ছিল,
যেটা আমি দেখাইলাম, কিন্তু না, আমরা সবাই ভুলে গেছি, অভ্যস্ত নাই।
আমি দেখাইলাম, সবাই ভুলে গেছে, অভ্যস্ত নাই।
20 রাকাত পড়তাম, কমসে কম 2 রাকাতে অভ্যেস টিকায় রাখা উচিত ছিল।
20 রাকাত পড়তাম, 2 রাকাতে অভ্যাস টিকায় রাখা উচিত ছিল।
1 ঘন্টা কোরআন শুনতাম, হয়তো এক পৃষ্ঠা শুনানোর উপরে অভ্যাস টিকায় রাখা উচিত ছিল,
শুনতাম হয়তো এক পৃষ্ঠা শুনানোর উপরে টিকায় রাখা উচিত ছিল।
এক পৃষ্ঠা। ডেলি দুরুদ জিকির আজকার করতাম কিছু না কিছু, এখনো ওইটাকে কিছু না কিছু টিকায় রাখা উচিত ছিল।
ডেলি দুরুদ কিছু না কিছু, এখনো ওইটাকে কিছু টিকায় রাখা উচিত ছিল।
নেয়ামত নিয়ে আসছিলেন, এটাকে অভ্যাস টিকায় রাখা উচিত ছিল।
নিয়ে আসছিলেন, টিকায় রাখা উচিত ছিল।
সামনের সময়গুলো নেয়ামতে ভরা আসতেছে, শাওয়াল নেয়ামতে ভরা, 6 রোজার দ্বারা 1 বৎসরের রোজা হবে।
ভরা আসতেছে, শাওয়াল নেয়ামতে ভরা, রোজার দ্বারা এক বছরের রোজা হবে।
আমার তো মন বলে রমজান যেরকম পরিবেশ ছিল, শাওয়ালেও মুসলমানের ভিতরে রোজা রাখার জন্য এরকম পরিবেশ হওয়া উচিত ছিল।
মন বলে রমজান যেরকম পরিবেশ ছিল, শাওয়ালেও মুসলমানের রোজা রাখার জন্য এরকম পরিবেশ হওয়া উচিত ছিল।
ঈদ নাইলে 2 দিনই করতো, 3 দিনই করতো, তারপরে এরকম পরিবেশ হওয়া উচিত ছিল
নাইলে 3 দিনই করতো, পরিবেশ হওয়া উচিত ছিল
যে সবাই 6 রোজা রাখতেছে।
সবাই 6 রোজা রাখতেছে।
কেউ ফতুয়া হয়তো দিবে যে নফলের জন্য এরকম এহতেমাম করতে হয় না, আমিও বলি করতে হয় না, কিন্তু নফলটা যখন এরকম এরকম পরিপূরক যে সারা ফরজের পূর্ণতা 1 মাস 10 মাস, বাকি 2 মাসের পূর্ণতা এই 6 দিনের দ্বারা যখন আসবে, তো উচিত ছিল এটাও এরকমই এহতেমাম করা, এরকমই একটা পরিবেশ হওয়া যে সবাই রোজা রাখতেছে।
হয়তো দিবে নফলের জন্য করতে হয় না, করতে হয় না, এরকম এরকম পরিপূরক সারা ফরজের পূর্ণতা 1 মাস 10 মাস, বাকি 2 মাসের পূর্ণতা যখন আসবে, এরকমই ইহতিমাম করা, এরকমই একটা পরিবেশ হওয়া রোজা রাখতেছে।
শাওয়ালের পরে আসবে জিকাদা,
পরে আসবে জিকাদা,
এটাও নেয়ামতে ভরা।
এটাও ভরা।
তারপরে আসবে জিলহজ,
তারপরে আসবে জিলহজ,
এটার তো কোনো নেয়ামতের অন্তই নেই।
অন্তই নেই
নেয়ামতের ওয়ালায়ালিন আশ,
আমাদের। মাস
10 রাত্র আসবে, যে 10 রাত্রের আল্লাহ কসম খাইছেন, ওয়াল ফজরি ওয়ালায়ালিন ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর হাল ফি যালিকা কাসামুল।
রাত্র আসবে, কসম খাইছেন, লায়ালি ওয়াল ওয়াতর যালিকা কাসামুল।
তো আল্লাহ বরকতি ভরা দিতেছেন, 10 রাত্র 10 লাইলাতুল কদরের সমতুল্য।
বরকতি বলে দিতেছে 10 রাত্র 10 লাইলাতুল কদরের সমান।
ওয়ালায়ালিন মাস। নেয়ামত ভরা আসতেছে, নেয়ামত ভরা আসতেছে। এক একটা মাস, তারপরে মহরম, আরো নেয়ামত ভরা। হ্যাঁ, তারপরে আসবে সফর, তারপরে আসবে রবিউল আউয়াল। নেয়ামতে ভরা, এক একটা মুহূর্ত নেয়ামতে ভরা। মেরে দোস্ত, সত্য এটাই, শ্বাস ছাড়া শ্বাস নিতে পারা এটা যে কত বড় নেয়ামত। ওই ব্যক্তির কথা মনে পড়লে বোঝা যায়, ওই ব্যক্তির কথা যে বলছিল সমস্ত সম্পত্তি লেখা দিব, আমাকে শুধু স্বাভাবিক একটু শ্বাস নিতে দাও। আপনার আমি তো ভাবি না, আল্লাহ বাবার মতো ব্রেন তৈরি করে দেখ, বাবার মতো মনোভাব তৈরি করে দেখ আল্লাহ, আমরা যেন ভাবতে পারি এরকম মনোভাব হয়। একটু ভাবেন না, শ্বাস ছাইরা নিতে পারা যে, যদি শ্বাস ছাইরা নিতে না পারলেন আটকায় গেল। হায় হায়, ওর কথা দিয়া বোঝা যায়, ওটা তো কোনো মেশিনে দিয়া দেখানো যায় না। যদি দেখানো যেত শুধু কথাটা মিডিয়ায় প্রচার, কথাটা মিডিয়ায় চলে আসছে, যেই কোনোভাবেই আইসা থাকুক, যে আমার সমস্ত সম্পত্তি নিয়ে নাও, আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও। তাহলে বোঝা গেল কোরআনের কথাই সত্য। কিয়ামতের দিন কেউ না কেউ বলবে, আল্লাহ নিচে বলতেছে, সমগ্র দুনিয়াও যদি সোনার হয় আর সব কিছুর বিনিময়ে সে একক মালিক হয়, আর যদি ঘুষ নেওয়ার সিস্টেম আমাদের কাছে থাকতো তাহলে সে বলতো একদিনের আযাবের জন্য এটার বিনিময়ের থেকে আপনি আমাকে নিষ্কৃতি দিয়া দেন, একদিনের জন্য। তাহলে এই ব্যক্তির কথা দিয়ে বোঝা যায় শ্বাস ছায়রা নিতে পারা যে কত বড় নেয়ামত, শ্বাস ছায়রা নিতে পারা যে কত বড় নেয়ামত। আটকায় নাই তো কখনো। হ্যাঁ, মাঝে মাঝে আটকাইছে, কিন্তু বুঝি নাই আটকাইছে। অনেক সময় পানি পান করতে যায় উপরে উঠা যায়। হ্যাঁ, হয়েছে এরকম জীবন, ভাত খাইতে যায় আটকায় যায়, হয়েছে না এরকম হয় নাই? ওই সময়টা সিগন্যাল ছিল যে তুমি বোঝো, এটা তো পরে রিল্যাক্স করে দিছি আমরা, উঠছে কিন্তু পরক্ষণেই রিল্যাক্স হয়ে গেছে, ঠিক না? আটকাইছে, পরক্ষণেই ঠিক হয়ে গেছে। যদি ঠিক না হইতো, হ্যাঁ শেষ।
শেষ। যদি শেষও না হইতো তাহলে কেমন ছটপট করতাম, কেমন ভাবেন। এগুলো সবই সিগন্যাল ছিল। আল্লাহ নেয়ামত নিয়ে আসেন, এক তো নেয়ামতের ভিতরে ডুবায় রাখছেন, এতে কোনো সন্দেহ নাই। আর একটা হলো আল্লাহ নতুন নতুন নেয়ামত নিয়ে আসেন। হায় মেরে দোস্ত, সবগুলা এই জন্যই করেন যে আল্লাহ চান না। মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ বান্দাকে শাস্তি দিতে চান না। আল্লাহ এই উম্মতকে সমস্ত উম্মতের সামনে কাঠগড়ায় দাঁড় করাইতে চান না। কেন যদি দাঁড় করায় দেন তো সমস্ত উম্মত আঙ্গুল উঠাইতে পারে যে সবই তো এদেরকে দিয়া দিলেন। বাস্তবিক তালাশ করলে দেখা যায় সব আল্লাহ আমাদেরকে দিয়া দিয়েছেন। ওলা আমাদেরকে জিজ্ঞেস করেন, জান্নাতে 3 ভাগের 2 ভাগই আমরা হব, 3 ভাগের 2 ভাগ এই উম্মত। তাহলে এক ভাগ রাখছেন 1.25 লক্ষ উম্মত, 312 জন রসুলের উম্মত, এদের জন্য আল্লাহ মাত্র 3 ভাগের 1 ভাগ রাখছেন, 2 ভাগই আমাদেরকে দিয়া দিছেন। আমার তো মনে হয় ভালোবাসা এতটুকুই এই উম্মতের সাথে, পারলে ওই ওর 3 ভাগের 1 ভাগও আমাদেরকে দিয়া দেন। জান্নাতের 3 ভাগের 2 ভাগই আমাদেরকে দিছেন। এত কিছু করার পিছনে ভালোবাসা, এই উম্মতকে আল্লাহ ভালোবাসা। কিন্তু প্রবাদ বাক্য তো এটাও সত্য, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না, সবার কপালে সবকিছু, সবাই সবকিছুর মূল্যায়ন করতে জানে না, সবাই সবকিছুর মূল্যায়ন করতে জানে না, সবাই সবকিছু মূল্যায়ন করা শিখে না, সবাই সবকিছু মূল্যায়ন করা জানে না, সবাই সবকিছু মূল্যায়ন করা জানে না। কথাগুলোও সত্য, আমরা মূল্যায়ন করতে জানি নাই, আমাদের কপালে হয়তো শোভা পায় নাই। এই উম্মতকে আল্লাহ সব দিয়া দিয়েছেন, নবীজির কারণে সব মিলছে আমাদেরকে। এই জন্য আসেন, শিখেন নেয়ামতগুলাকে কিভাবে মূল্যায়ন করতে হয়, শুকরিয়া কিভাবে আদায় করতে হয়, শিখাইছেন আল্লাহ, আল্লাহ আল্লাহর রসুল শিখাইছেন।
এক তো কর্ম দিয়েও শিখাইছেন, এক তো দোয়া দিয়েও শিখাইছেন। কর্ম দিয়েও শিখাইছেন, আবার দোয়া দিয়েও শিখাইছেন যে তুমি কর্ম করতে পারো না, তাহলে দোয়া দিয়া করো। এক একজনরে এক একটা শিখাইছেন। কাউরে শিখাইছেন কর্ম দিয়া করো, তো কেউ কর্ম দিয়া করতেছে, আর কেউ কর্ম পারতেছে না, তাকে দোয়া দিয়া শিখাইছে, তুমি দোয়া দিয়া করো। আরেকজনে কোনোটাই পারে না, তাকেও শিখাইছেন তুমি পারো না তো মাপ চাও, তো কি চাও, মাপ চাও। আল্লাহ পারি না মাফ করা দিয়েন, আল্লাহ পারি না মাফ করা দিয়েন, পারি না আল্লাহ মাফ করা দিয়েন, শিখাইছেন। কিন্তু আমরা আমাদেরকে প্রশ্ন করি না, নিজেকে নিজে প্রশ্ন করি। জীবনটা তো চলে যেতেছে, নিজেকে নিজে প্রশ্ন করি, প্রশ্ন করি কতটুকু করতেছি। নাইলে বেড়ে দোস্ত, সত্য এটাই, এই জমিনকে আল্লাহ সিগন্যালই দিতেছেন, বিপর্যয় আজ পর্যন্ত দেন নাই। ভূমিকম্প বৎসরে দেখতেছি এখন দুই একবার আসতেছে, ঠিক না? এখন তো মাত্র January, February, March, April, May মাস, ঠিক না? হ্যাঁ, এর ভিতরেই তো কয়বার আসলো না, আসলো না? হ্যাঁ, কয়বার আসছে? ডিসেম্বর থেকে এই পর্যন্ত 3 থেকে 4 বার চলে আসছে। সিগন্যাল দিতেছে। ভাবি ফিরি আল্লাহর দিকে, এগুলা সব সিগন্যাল। এই উম্মতকে আল্লাহ, এই দেশকে আল্লাহ সুযোগ দিতে চাইতেছেন, দেশের মানুষকে আল্লাহ সুযোগ দিতে চাইতেছেন, ছোট ছোট দিয়া সুযোগ দিতে চাইতেছেন। আমরা যেন আল্লাহর দিকে ফিরি। বললাম না, নেয়ামতের শুকরিয়া একটা তো হলো কর্ম দিয়ে আদায় করা, আর হলো কর্ম দিয়া যদি না পারলো তো দোয়া দিয়ে আদায় করা। দোয়া আছে, সারা দিনের নেয়ামতের শুকরিয়া আদায় করার দোয়া আছে, দোয়া শিখেন, ওটা দিয়ে করেন। আর যদি তাও না পারে তো পদ্ধতি দেখায় দিয়েছেন, মাপ চাও। কি মাপ চাও? আল্লাহ পারি না, আল্লাহ পারি না, মাফ করে দিয়েন। না দোয়া দিয়া পারি না, কর্ম দিয়া পারি, মাফ করে দিয়েন। আমরা তো ইস্তেগফারও পড়তে চাই না, দোয়া তো পড়তে চাই না, ইস্তেগফারও তো করতে চাই না, মাফও তো চাইতে চাই না।
বাপ তো আমাদের এরকম, হ্যাঁ, যে আল্লাহর কাছে মাপ চামু কেন, আল্লাহর বড় থাকলে তার কাছে মাপ চাইতাম, আল্লাহর কাছে কেন মাপ চাবো? বাপ তো আমাদের এরকম, আমাদের সমাজের মানুষের বাপ দেখলে এরকমই মনে হয় যে সে এরকম বুঝাইতে চাইতেছে যে ওনার কাছে মাপ চাবো কেন, আল্লাহর কাছে কেন মাপ চাবো, আল্লাহ কে এর কাছে মাপ চাবো, আল্লাহ কে? আল্লাহ কি এসিওয়ালা রুমে থাকে নাকি? আমি তো এসিওয়ালা রুমে থাকি। আল্লাহর কি এত বড় পদবি নাকি যত বড় পদবি আমার? আল্লাহ কি আমার মতো শিক্ষিত নাকি আমি যত বড় শিক্ষিত? আল্লাহ কি অত বড় এডুকেটেড নাকি আমি যত বড় এডুকেটেড? বাপ এরকম না? আপনি দেখেন, আমার কথা সত্য ভাবে, বাবুই এরকম মনে হয়। আল্লাহ কি এত সম্পত্তির মালিক নাকি আমি যত সম্পত্তির মালিক? আল্লাহ কি এত টাকা পয়সার মালিক নাকি আমি যত টাকা পয়সার মালিক? যত শ্রমিক আমার এখানে খাটে আল্লাহর এখানে খাটে নাকি? আমি মাপ চাবো কেন? বাপ এরকম, কথার আওয়াজে এরকম মনে হয়। রাগ হেন না, বুঝতে চেষ্টা করি, আল্লাহকে নারাজ না করি। আল্লাহ নারাজ হয়ে গেলে এ তো দেখাইলো যে শুধু জমিনটা তো পুরাই একটা আরেকটার সাথে লাগানো, ঠিক না? হ্যাঁ, শুধু ঢাকাটা কাঁপলো আর কিছুই কাঁপলো না। অথচ নরসিংদীর থেকে আসলো, নরসিংদী কাঁপলো না, খালি ঢাকা কাঁপলো, ঠিক না? কেন্দ্রস্থল নরসিংদী হইল, নরসিংদী কাঁপলো না, কাঁপলো ঢাকা, ঠিক না? আরে সত্য এটাই। একটা প্রবাদ বাক্য আছে গ্রামের, বুঝবেন কি বুঝবেন না জানি না। বুঝলাম না চোলার বাইল, দেখাইলো ঢেকি মারলো নাইল। মনে হয় বোঝেন নাই, বুঝছেন আপনারা? আপনারা ঢাকায়রা বুঝবেন না এটা, ওটাই গ্রাম্যরা বুঝবে। জোলা চিনেন? জোলা, তাঁতি, তাঁতি, হ্যাঁ, এটা একবারে গ্রাম্য প্রবাদ বাক্য। শিয়াল দেখছে তো শিয়াল রে দেখাইছে ডেকি, ডেকি উঠে মারবো, কিন্তু ডেকি মারে না, মারছে ওর হাতের ভিতরে ছোট নাইল থাকে, কাঠি থাকে, যেটা দিয়ে কাপড় বুনা, ওইটা মাথার ভিতরে মেরা দিছে। তো শিয়াল বলতেছে বুঝলাম না জোলার বাইল, দেখাইলো ডেকি মারলো নাইল। আল্লাহর বাইল বুঝবেন না আপনি, হইব নরসিংদীর কাঁপাইব আপনাকে। আল্লাহর বাইল বুঝা বড় কঠিন।
হইছে নরসিংদীতে, কাঁপছে ঢাকা। এই জন্য আসেন, আসেন, আসেন। যদিও তুলনাটা দেওয়া আমার ঠিক হয় না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি। আল্লাহর ভাই বোঝা বহুত কঠিন। এই জন্যই তো আল্লাহ বলছেন সিলিন্ডার করে থাকো। হ্যাঁ, এই জন্যই সিলিন্ডার ঘুমের থেকে উঠার সাথে সাথে নামাজ দিছেন, উঠেই আমার সামনে ঝুঁকো, ঝুঁকা থাকো, তাহলে আমিও ব্যবহার ওরকম করব। হ্যাঁ, হাদিসে আছে, হাদিসে সাফ আছে, তোমরা যদি ওরকম চলো তাহলে দিনে বৃষ্টি দিয়া তোমাদের কর্মে আমি ব্যাঘাত ঘটাবো না। সাফ হাদিসে আছে, দিনে বৃষ্টি হবে না। বৃষ্টি কখন হবে? বলছে রাত্রে ঘুমের ঘোরে হবে। আকাশের বিদ্যুতের আওয়াজ, চমকানের আওয়াজ দিনের বেলা তোমাদেরকে শোনায়া আমরা তোমাদেরকে ভীত করব না। ঘুমের ঘোরে আওয়াজ হবে, ঘুমের ঘোরে চলে যাবে। তোমাদেরকে দিনের বেলা বিদ্যুতের চমক দেখাবো না। সাফ আছে। আসেন, নেয়ামত আল্লাহ দিতেছেন। শাওয়ালও এক নেয়ামত, প্রত্যেকটা মুহূর্ত নেয়ামত। আল্লাহ আমাদেরকে বুঝারও তৌফিক দান করেন, আর এটাকে যেমন মূল্যায়ন করা এমন মূল্যায়ন করারও তৌফিক দান করেন। শিখেন, দোয়াগুলা শিখেন যে কিভাবে মূল্যায়ন করলে সারা দিন রাত্রের নেয়ামতে শুকরিয়া আদায় হয়ে যাবে। কর্মে না পারি তো দোয়া দিয়া করি, দোয়া না পারি তো কমসে কম, আগেও বলছি এখনো বলতেছি, আরে বেশি কঠিন তো না, ঘুমানোর সময় বিছনায় বয়া হাত দুটা উঠায় তওবা করে ঘুমায় যান যে আল্লাহ তওবা করতেছি, মাপ চাইতেছি, পারি নাই, সারাদিন পারি নাই, এখন তো ঘুমাইতে যাব, এখন আর কই পারবো, বিদায় তওবা করে ঘুমাইতেছি, মাপ চায় ঘুমাইতেছি, আল্লাহর কাছে মাপ চান।